ফকির লালন সাঁই নিজের মানবপ্রেমের বাণী গানের মাধ্যমে সকলের মাঝে ছড়ানোর চেষ্টা করেছেন আধ্যাত্মিক এই সাধক। ধর্ম বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে তিনি পরমাত্মার কথা সারা জীবন বলে গেছেন। বিভেদ ভুলে মানুষকে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। সময়ের পরিক্রমায় তার দর্শন ছড়িয়ে পড়েছে দেশ থেকে দেশান্তরে। বিভিন্ন জায়গায় হয়েছে তার আশ্রম। এমনই এক আশ্রমের নাম পদ্মহেম ধাম। মজার বিষয় হলো, সাইজি কিন্তু কখনো এখানে আসেননি, তবে এসেছে তার দর্শন। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর গ্রামে অবস্থিত এই পদ্মহেম ধাম স্থানীয়দের অনেকের কাছে বাউলবাড়ি বা লালনের আশ্রম নামেও পরিচিত। পদ্মহেম ধামের ইতিহাস কিন্তু খুব বেশি দিনের নয়। 2004 সালে ফটোসাংবাদিক কবির হোসেন লালন প্রেমের দর্শন সকলের মাঝে ছড়িয়ে দিতে গড়ে তুলেছেন সাইজির এই বারামখানা। গাছগাছালি ঘেরা আর প্রকৃতির নির্জনতায় ইছামতির একদম সাথেই গড়ে তোলা হয়েছে এই আশ্রম। আশ্রমের প্রবেশের মুখেই রয়েছে বটতলা। মূলত এখানেই বসে বাউল গানের আসর হয়।
আমি এখন আছি হচ্ছে পদ্মহেম ধামে। এটা হচ্ছে লালনের একটা আখড়া। হচ্ছে 2003 সালে এখানে হচ্ছে এই আখড়াটা ভিত্তিপ্রস্তর তৈরি করেন। আমার পিছনে যেই বটগাছটা দেখছেন, এটা এখানেই হচ্ছে প্রতি বছর, এখানে প্রতি বছরের বিভিন্ন দিনগুলোতে লালনের যেসব উৎসবগুলোতে থাকে, এইদিকে হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক লালনের গানগুলো হচ্ছে উপস্থাপন করা হয়। আমি এই পদ্মহেম ধামে আসছি। এটা হচ্ছে ট্যাগেরহাট, সিরাজদিখান, মুন্সিগঞ্জে অবস্থিত।
প্রবেশের মুখে আরেকটি জিনিস চোখে পড়বে, তা হলো লালনের অন্যতম নিদর্শন, পাথরের তৈরি বিশাল একটি একতারা। এছাড়া রয়েছে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী দোতলা কাঠের বাড়ি।
এ ধরনের বাড়ি মুন্সিগঞ্জেই বেশি দেখতে পাওয়া যায়। সাধুসঙ্গের সময় এটি বৈঠকখানা হিসেবেও ব্যবহৃত হয়। আর রয়েছে একটি লালনগীতি সঙ্গীত বিদ্যালয়। আশ্রম থেকে একটু দূরেই ইছামতি নদী। শান্ত ইছামতি নদী এখানে এসে তিন দিকে বাঁক নিয়েছে। আশ্রমে বসেই সূর্যাস্ত আর সূর্যোদয়ের সৌন্দর্য উপভোগ করা যায়। প্রতি বছর অগ্রহায়ণের পূর্ণিমা তিথিতে এখানে লালন উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। দেশের বিভিন্ন স্থান থেকে লালন অনুরাগী ও ফকিরেরা একসাথে জড়ো হন এখানে। উৎসবের সময় সারা রাত ধরে চলে বাউল গান, গানের পাশাপাশি চা পিঠার আয়োজন তো আছেই। এখানে শুধু সাধুসঙ্গের সময়ই নয়, বছরের যে কোনো সময় যে কেউ এখানে এসে আশ্রয় নিতে পারেন। সাম্প্রতিক সময়ে অনেকেই ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে এখানে আসছেন। ঢাকা থেকে মুন্সিগঞ্জ জেলার দূরত্ব মাত্র ২৩ কিলোমিটার। ঢাকার গুলিস্তান, আবদুল্লাপুর ও মিরপুর থেকে মাওয়াগামী বাসে চড়ে মুন্সিগঞ্জে আসতে পারবেন। মুন্সিগঞ্জ জেলা সদর থেকে বাইক, সিএনজি নিয়ে সিরাজদিখান উপজেলা থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে অবস্থিত এই পদ্মহেম ধাম।